আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো imo অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন কিভাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো imo অ্যাকাউন্টের যে এই যে নাম রয়েছে প্রোফাইল নাম, এটা কিভাবে চেঞ্জ করবেন। চলুন তাহলে ফুল ভিডিও শুরু করি। প্রথমে ডাটা কালেকশন অন করার পর আপনারা চলে যাবেন এই যে imo অ্যাপে, ঠিক আছে, এই imo অ্যাপে। তাই imo অ্যাপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। বাম পাশে আপনাদের ইমোর যে লোগো রয়েছে ছবিটা, এই পিকচারে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। আবারও আপনারা এই যে দেখেন পিকচার অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন এডিট নামে একটা অপশন। তো এখানে পেন আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দেখেন লেখা আছে ইউজার নাম। তো এখানে প্রথমে আপনারা চাইলে এই ফটোটা বা এই ছবিটা চেঞ্জ করতে পারেন। এরপর দেখতে পারবেন ইউজার নেম যে অপশনটা, এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এই নামটা আপনাদের কেটে দিবেন। কেটে দিয়ে নতুন যে নাম রাখতে যাচ্ছেন সেটা লিখবেন। তা আমি লিখবো এমডি আনিস ইসলাম, ঠিক আছে, আনিস ইসলাম। তো এখানে আমি দিলাম এমডি আনিস ইসলাম। দেওয়ার পরে এই যে দেখেন, চাইলে আপনারা এখানে দুই একটা ইমোজি অ্যাড করতে পারেন, লাভ বা ইত্যাদি। ডান পাশে টিক চিহ্ন অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখেন আপনাদের নামটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তা দেখেন আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। তো এই যে দেখেন আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে এইরকম সহজভাবে আপনারা নাম চেঞ্জ করতে পারেন।